ক্র্যাকোভ একাডেমি নামের বিশ্ববিদ্যালয়টির বয়স যখন ৩৬ বছর, তখন ১৪০০ সালে পোল্যান্ডের রাজা ওলে দিস্তভ দ্বিতীয় ইয়াগেলেন এই একাডেমিটি কিনে নেন তার প্রয়াত স্ত্রী রানী জাডভিগারের নামে। পরবর্তীতে এর নাম হয় কলেজিয়াম মিয়াস বা গ্রেট কলেজ। আমাদের সামনে দাঁড়ানো গথিক স্থাপত্য রীতিতে এই ইমারতটি নির্মাণ করা হয় চতুর্দশ শতকে। এই বিশ্ববিদ্যালয়ে জ্যোতির্বিজ্ঞানের জনক নিকোলাস কপারনিকাস পড়াশোনা করেছিলেন। ইমারতটির সামনের দিকে দেখতে এমন হলেও ভিতরের দিকটি কোর্টইয়ার্ড। মধ্যযুগের এই বিখ্যাত বিশ্ববিদ্যালয়ে ১৪৯০ সালে ছাত্র হয়ে আসেন আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক নিকোলাস কপারনিকাস। আমাদের গাড়িটি ছুটতে থাকে। এখনও দেখা হয়ে ওঠেনি অনেক ঐতিহাসিক স্থাপনা, কিন্তু আমাদের এইসব স্থাপনার প্রতি আর আকর্ষণ থাকে না। আমরা আমাদের গাইডকে তাড়া দিতে থাকি, কারণ আর অল্পক্ষণের মধ্যেই ক্র্যাকোভ রাজপ্রাসাদের গেট খুলে দেয়া হবে পর্যটকদের জন্য। প্রায় ১,০০০ বছর আগে ৯৬৫ সালে ইউস্তান বংশের রাজা মিসকো এখানে তার প্রাসাদটি বানান। তিনি ছিলেন সম্মিলিত পোল্যান্ডের প্রথম রাজা। সেই থেকেই শুরু। ১৫৯৫ সালে ওয়ারশোতে রাজধানী স্থানান্তরিত হওয়ার আগ পর্যন্ত তিনটা ডাইনাস্টির পোলিশ রাজারা এই প্রাসাদ থেকে পোল্যান্ড শাসন করেছেন। এখানে ভিস্তুলা নদীর পার ঘেঁষে কয়েকটা সিঁড়ি মারিয়ে উপরে উঠলেই একটি খোলা পরিসর। এখানে মোট তিনটি প্রাসাদ, এক এক রাজার আমলে এক একটি প্রাসাদ গড়ে উঠেছে। প্রথমে আমাদের ঢুকতে হবে ওয়াভেল ক্যাথেড্রালে, এরপর সিগমান্ড চ্যাপেল ও মোরগের পা টাওয়ার। প্রাসাদের সামনেই বৃত্তাকার একটি ভবনের ছাদে ঘোড়ায় চড়ে আছে এক মূর্তি। ইনি আঁদ্রে তাদুস বোনাভেঞ্চুরা কোসোস্কু। ১৭৪৬ সালে জন্মগ্রহণকারী এই বীর সেনাপতি বিভিন্ন সময়ে পোল্যান্ড দখল করে নেওয়া রাশিয়া, প্রুশিয়া, লিথুনিয়া, অন্যান্য বেলারুশীয় দেশগুলোর বিরুদ্ধে যুদ্ধ করে দেশকে শত্রুমুক্ত রেখেছেন।
পোল্যান্ড যখন শেষবারের মতো রাশিয়ার দাসত্ব স্বীকার করে, তখন তিনি দেশের স্বাধীনতার জন্য যুদ্ধ শুরু করেন, কিন্তু তিনি দেশের স্বাধীনতা দেখে যেতে পারেননি। পোল্যান্ড দখল করার পর রাশিয়ান জার তাদুসকে বন্দী করে নির্বাসনে পাঠান। তাদুস 1817 সালে সুইজারল্যান্ডে নির্বাসিত থাকা অবস্থায় মৃত্যুবরণ করেন। প্রাসাদটিতে ঢোকার জন্য অনেকগুলো গেট, তবে প্রতিটি গেটই সাধারণের প্রবেশের জন্য নয়। একটি প্রবেশপথ বড় লোহার দরজা দিয়ে আটকানো। এটি ওয়াভেল ক্যাথেড্রালের প্রবেশপথ। ক্র্যাকোভ শহরের বিশপ এখানেই বসেন। রাজপ্রাসাদের ঢোকার মূল প্রবেশপথটি একটি আয়তকার বর্গের মধ্যে খিলান আকৃতির। সামনে খোলামেলা চত্বর। এখান থেকে প্রাসাদের ওপরের দিকে তাকালে সেই ঘণ্টাঘরটি চোখে পড়ে। এটি সিগমান ঘণ্টা। এটি বানানো হয় 1520 সালে। এই ঘণ্টাটি এত বড় যে এটি বাজাতে 12 জন শক্তিশালী মানুষের প্রয়োজন হতো। এই রাজপ্রাসাদের মোট 3 ক্যাথেড্রালের মধ্যে 18টি চ্যাপেল রয়েছে। এই 18টি চ্যাপেলেও এক একজন রাজা বা রানীর নামে। এই রাজপ্রাসাদের প্রথম ক্যাথেড্রালটি বানানো হয় 1000 সালে। তখন পুরো ক্যাথেড্রালটি বানানো হয় কাঠ দিয়ে। কাঠের তৈরি সে রাজপ্রাসাদ এখন আর চোখে পড়ে না। 1305 সালে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে রাজপ্রাসাদটি আগুনে পুড়ে ধ্বংস হয়ে যায়। তখন ইটের তৈরি রাজপ্রাসাদ নির্মাণ করা হয়। সেই থেকে রাজপ্রাসাদটিতে আরও যত সংযোজন হয়েছে সবই ইট আর কংক্রিটের স্থাপনা। পুরো রাজপ্রাসাদটি রক্ষা প্রাচীর দিয়ে ঘেরা। কিছু দূর পরে পরে ওয়াচ টাওয়ার এবং বারবিকান। এই প্রাসাদ বিভিন্ন সময়ে বিভিন্ন বহিঃশত্রুর আক্রমণের শিকার হয়েছিল বলে এর প্রতিরক্ষা ব্যবস্থা মজবুত করার জন্যই বিশাল আয়তনের এইসব বারবিকান। এইসব বারবিকানে একসাথে 200 থেকে 250 সৈন্য অবস্থান করতে পারতেন। এইসব বারবিকান এবং ওয়াচ টাওয়ার থেকে ক্র্যাকোভ শহরের অনেক গুরুত্বপূর্ণ রাস্তা এবং ভিস্তুলা নদীর পাড়টা পরিষ্কার দেখা যেত। হাজার বছর ধরে তৈরি হওয়া এই রাজপ্রাসাদসমূহ দেখতে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পর্যটকেরা ছুটে আসেন। প্রাসাদটিতে ঢোকার পথটি তেমন রাজকীয় নয়। ভেতরে ঢুকেই একটি বড়সড় খোলা চত্বর।
এই খোলা চত্বরের চারিদিকে প্রাসাদ ভবন। পুরো প্রাসাদটির স্থাপত্য নকশা একরকম নয়, এক একটি ভবনের স্থাপত্য নকশা এক এক রকম। রোমানেস্ক, গথিক, রেনেসা, বারোক এবং আধুনিক সব ধরনের স্থাপত্য নকশার ভবন আছে এই রাজপ্রাসাদটিতে। এই রাজপ্রাসাদটি বিভিন্ন সময় বিভিন্ন দেশের শাসকবর্গ দখল করে তাদের ইচ্ছে মতো ব্যবহার করেছে এবং অনেক কিছু ধ্বংস করেছে। কিন্তু প্রাসাদটি সেই 1305 সালে ইট দ্বারা নির্মিত হওয়ার পর থেকে অবিকৃত অবস্থায় আছে তার আদি রূপ নিয়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই প্রাসাদটি ছিল অক্ষত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের নাৎসি বাহিনী যখন পুরো পোল্যান্ড দখল করে নেয়, তখন ক্র্যাকোভ শহর একজন জার্মান গভর্নরের অধীনে চলে যায়। কিন্তু তারপরেও এখানে প্রায় 17,000 ইহুদিকে খুন করা হয়। সেই ইহুদি কলোনি কালের সাক্ষী হয়ে আজও টিকে আছে ক্র্যাকোভ শহরে। এই প্রাসাদ ভবনের একটি লম্বা দেওয়াল, সে দেওয়ালে আয়তাকার টাইলসের উপরে লিখে রাখা আছে কোন রাজা কত সাল পর্যন্ত এই প্রাসাদ ভবনে অবস্থান করেছেন এবং পোল্যান্ড শাসন করেছেন। এই প্রাসাদ ভবনে একটি আন্ডারগ্রাউন্ড চেম্বার আছে। ক্র্যাকোভ শহরের উপকণ্ঠে একটি পর্বতমালা আছে, ওয়াভেল পর্বতমালা। সে পর্বতমালার একটি গুহা এখানে বানিয়ে রাখা হয়েছে। টানেলের শেষ মাথায় সেই গুহা, কিন্তু আমাদের গুহায় পৌঁছানো হয় না। দিনের আলো শেষ হয়ে আসে। রাতের আধার নামার আগেই আমরা পৌঁছে যাই মেইন মার্কেট চত্বরে। মার্কেট চত্বরের বহু বর্ণিল বাতিগুলো জ্বলে উঠেছে। সেসব ল্যান্ডমার্ক স্থাপনার গায়ে বাতির আলো ঠিকরে পড়ছে। আরও নান্দনিক হয়ে উঠেছে মেইন মার্কেট স্কোয়ারের ইমারতসমূহ। আমরা ছেড়ে আসি রাতের মেইন মার্কেট স্কোয়ারটি।